এই শাড়িগুলো আমাদের রেডি হয়ে গেছে। এই যে দেখুন, মোমটা পুরো বের করে নেওয়া হয়েছে শাড়ি থেকে। এই যে এইদিকেও আমাদের ওয়াশের কাজ চলছে। এই যে এই শাড়িগুলো থেকে সব মোম বের করে নেওয়া হয়েছে। এগুলো কিন্তু সব পরিষ্কার শাড়ি, একদম কমপ্লিট। এগুলোও কমপ্লিট হয়ে গেছে। তো আমি আমার বাটিকের প্রথম ধাপটা আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু আজকে আমি দেখাবো দ্বিতীয় ধাপ, তৃতীয়, চতুর্থ, তিনটে ধাপ আজকে আপনাদেরকে আমি দেখাবো। যেগুলো রেডি হচ্ছে ওগুলোও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু ওই শাড়িরই ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ। এই চতুর্থ চারটে, এখন এই চার নম্বর ধাপ আমি আপনাদেরকে দেখাবো। সেদিন যে সাদা করেছি শাড়িগুলো, সেই শাড়িগুলো এই যে, এই দেখুন, এইগুলো কিন্তু সেদিনকার সাদা শাড়ি। এই যে এগুলো ভাঁজ করা আছে। এবার ওই সাদা শাড়ি চলে এসছে আমাদের টেবিলের মধ্যে, এই যে টেবিলে। এবার এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তা দ্বিতীয় ধাপে কি হচ্ছে, এই যে টেসিনগুলো ডিজাইনগুলো করা আছে। এবার বিভিন্ন রকম ডিজাইনে বিভিন্ন রকম ডিজাইন আমাদের আছে। এবার এইটাতে ডিজাইন, এটা কিন্তু মার্কিং হচ্ছে। এটা আপনারা সবাই জানেন বা দেখেছেন, কিন্তু এটা মার্কিং হচ্ছে। এই যে এই ডিজাইনটা পড়ছে, এই যে মার্কিংটা হয়ে গেল। এই যে এটা মার্কিং হলো। এবার এটা ধরুন এই ডিজাইন কিন্তু আমাদের কাছে বিভিন্ন রকম ডিজাইন আছে, কিন্তু এর প্রসেসটা কিন্তু একই রকম। টেসিনের মাধ্যমেই সেই ডিজাইনগুলো করতে হয়। যেরকম এই ধরুন এখানে পড়ে আছে, এই যে এখানে এগুলো কিন্তু সব আলাদা ধরনের ডিজাইন। এই যে এগুলো সব আলাদা আলাদা, এই যে যত শাড়ি পড়ে আছে, এই যে দেখছেন, এই যে এইগুলোও আছে, সমস্ত কিন্তু এই ডিজাইনগুলো সব আলাদা আলাদা ডিজাইন। তা এইটা তাহলে সাদার মধ্যে এই টেসিনটা হচ্ছে। এইটা হচ্ছে দ্বিতীয় ধাপ, এইটা হচ্ছে তৃতীয় ধাপ। এই যে মোম লাগানো হচ্ছে ডিজাইনগুলোতে। এই যে ডিজাইনগুলো এই যে আঁকা আছে, ওখানে যে একটু আগে দেখালাম টেসিনের মাধ্যমে যে ডিজাইনগুলো হচ্ছিলো, এই যে আলাদা আলাদা, এই একটা ডিজাইন আলাদা, এই যে এই একটা ডিজাইন আলাদা, এই যে তো এগুলো মোম দিয়ে কিন্তু এখন আঁকা হচ্ছে। এই যে মোম, এই মোম দিয়ে তুলি দিয়ে আঁকা হচ্ছে, এই যে আঁকা হচ্ছে, এই যে এদিকেও হচ্ছে আঁকা। এটা কিন্তু আমাদের বাটিকের তৃতীয় ধাপ।
তো তৃতীয় ধাপটা দেখালাম। তো এবার তৃতীয় ধাপের পর চতুর্থ ধাপে আমাদের কি হচ্ছে শাড়িগুলো। তো এই যে ফুলগুলো পাতাগুলো দেখছেন, এই ফুল পাতার মধ্যে আমাদের যে কালারগুলো দেওয়া হয়, এবার সেই কালারগুলো কীরকমভাবে দেওয়া হয় সেটা দেখাবো এবার। তো এখান থেকে চলে এলাম এই জায়গাটাতে। এই যে শাড়িটা গোটাই কিন্তু মোম লাগানো হয়ে গেছে এই শাড়িটা, এই যে দেখুন। এবার এই শাড়িটা এরকমভাবে পেতে তুলি দিয়ে রঙগুলো লাগাতে হবে। এই যে এখানে যেরকম দেখছেন, এই যে রঙগুলো লাগানো হয়েছে এখানে, এগুলো সব মাল্টি কালার হবে। এই যে এখানে যেরকম কালার আছে, একটা কালো কালার আছে, আর এইটা কিন্তু সবুজ কালার আছে। সবুজ কালারটা কিন্তু এখন দেখতে পাবেন না, সবুজটা যখন আমাদের একটা কেমিক্যাল জলে যখন ডোবাবো তখনও কিন্তু এই সবুজটা আসবে। এই যে এইটা কিন্তু সবুজ কালার, তারপরে আরও বিভিন্ন রকম কালার হবে, কিন্তু এই কালারটা কীরকমভাবে হচ্ছে সেটা দেখুন। এই যে রঙগুলো ঘোলা হয়েছে, ওই যে কাপের মধ্যে রং ঘোলা হয়েছে, আর তুলি দিয়ে রঙগুলো কিন্তু লাগানো হচ্ছে। এই যে তুলি দিয়ে রঙগুলো লাগানো হচ্ছে। তা এই পর্যন্ত হয়ে গেল আমাদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপ। আমাদের এই কাজ যদি আপনাদেরকে ভালো লাগে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো এই পর্যন্ত আপনাদেরকে দেখালাম চতুর্থ ধাপ পর্যন্ত। এরপরে 5 নম্বর ধাপ, 6 নম্বর সব এক এক করে দেখাবো। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Bye bye.